বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করে নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক দল। শত শত নেতাকর্মী নিয়ে র্যালিতে যোগ দেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাখাওয়াত ইসলাম রানা। এ সময় তিনি দেশবাসী এবং তার কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন,
আমাদের কর্মসূচিগুলো রয়েছে নারায়ণগঞ্জে বিভিন্ন জায়গায় বিভিন্ন মসজিদে আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি। এর মধ্যে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী গিয়েছে, সেজন্য আছে। এবং আমরা বন্দর উপজেলায় গাছ বপন করব এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সটা পরিষ্কার পরিচ্ছন্ন করার রয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় ডাস্টবিন বসানোর প্রোগ্রাম রয়েছে। আমাদের সিদ্ধিরগঞ্জ থানায় একই সেম কর্মসূচি রয়েছে, শুধু সময়টা পার্থক্য। মোটামুটি আমরা জনকল্যাণমূলক কাজগুলো আমরা আজকে সারাদিন করব, কারণ স্বেচ্ছাসেবক মানে স্বেচ্ছায় সেবা প্রদান করা, এই আমাদের মূল লক্ষ্য। সবাইকে একটি কথাই বলবো, একটু সংযত থাকার জন্য, যেহেতু কিছু আওয়ামী লীগপন্থী মিডিয়া আমাদের বদনাম ছড়ানোর চেষ্টা করে, কেউ যাতে এমন কোনো কাজে লিপ্ত না হই যাতে সমাজের মানুষের সমস্যা হয়, সমাজের মানুষের কষ্ট হয়, দেশের মানুষের কষ্ট হয়, সংগঠনের বদনাম হয়, এরকম কোনো কাজ যাতে আমরা আজকের দিন থেকে অন্তত সেই জায়গায় থাকি যে আমরা না করি।
র্যালিটি শহরের মন্ডলপাড়া ব্রিজ থেকে শুরু করে চাষারা গোল চত্বর হয়ে মিশনপাড়া মোড়ে এসে শেষ হয়। রিপোর্ট করেছেন মোহাম্মদ হোসেন সুজন, NAN TV, Narayanganj.